চাওয়া পাওয়ার জায়গা নেই, চাওয়া পাওয়ার জায়গা একটাই, সেটা হচ্ছে এই রাজ্য থেকে এই অত্যাচারী শাসন ব্যবস্থাকে উৎখাত করা, এবং সেখানে যদি আমার কোনো রকম কোনো ক্ষুদ্র ভূমিকা বা আমার কন্ট্রিবিউশন থাকতে পারে সেই জায়গা থেকে আর কি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জীবতং, জীবতং জীবতং। বিজেপি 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 জীবতং, জীবতং জীবতং। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
সামনের দিকে যাওয়া যাবে না তো?
না, হ্যাঁ, পিছন দিকে করো। Welcome, welcome.
তুষার একটা একটু করে নিয়ে আসুন তো। ডাক্তারবাবু আপনাকে স্বাগতম। একটু সামনে আসুন।
একটু সামনে।
দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্বাগতম শঙ্করদা। শঙ্করদা বাড়ি কোথায়? পানিহাটি। কোন দিকে? মিডিলে। আচ্ছা আচ্ছা, চলুন মিডিলে চলে আসুন সবাই। এবার
হুম,
সামনে চলে আসুন, লাইন দিয়ে। হ্যাঁ, লাইন দিয়ে দিন সবাইকে।
আরেকটা
আর একটা লাগবে।
আমাদের দুজন উত্তরীয় দাও, একটা ফটো সেশন হয়ে যায়। এখন আমাকে একটা তো অদল বদল করে। ঠিক আছে, ফটো।
হ্যাঁ হ্যাঁ,
কৌস্তভ, গত কয়েক মাস ধরে আপনি নিজেও বারবার করে জানিয়েছেন যে আপনার প্রাক্তন দল, সেই দলের সঙ্গে যে সম্পর্ক আপনার দেখা গিয়েছে, কখনো অম্ল কখনো মধুর, অবশেষে যে পর্দাটা পড়লে এবং আপনি নতুন একটি শিবিরে এলেন, বিজেপিতে যোগদান করলেন। প্রথমেই যারা পুরনো কংগ্রেস কর্মী আপনার সঙ্গে ছিলেন তাদেরকে আজকের দিনে দাঁড়িয়ে কি বলবেন?
দেখুন, আমরা রাজনীতি করি তো মানুষের জন্য। এখানে মানুষের যেটা ভাবাবেগ বা মানুষের যে চাহিদা সেটা যদি পূরণ না করা যায় তাহলে তো রাজনীতি করার কোনো অর্থ হয় না।
মূলত এই রাজ্যে আমি যেটা বারংবার বলেছি, অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির কাছে তৃণমূলটাই হয়ে গেছে এই রাজ্যের কংগ্রেস। তো যেখানে প্রদেশ কংগ্রেস গুরুত্বহীন হয়ে পড়ে, যেই রাজ্যের প্রদেশ কংগ্রেসের কোনো গুরুত্ব থাকে না, সেই দলের সাথে যুক্ত থাকা মানে নিজের আত্মমর্যাদার সাথে কম্প্রোমাইজ করা। আমি এই জায়গাটাই বলেছি যে দলের যেভাবে দল চলছে, যেভাবে তৃণমূল বারংবার তুচ্ছ তাচ্ছিল্য করছে, কিন্তু তৃণমূলের বিরুদ্ধে কংগ্রেসের কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না। আমি রিসেন্ট সন্দেশখালী ইনসিডেন্ট নিয়েও যদি বলি, আগে এরকম প্রচুর ঘটনা আছে যেখানে বিজেপির তরফে দেখা গেছে সেন্ট্রাল টিম এসছে, ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসছে, কেন্দ্রীয় নেতারা এসেছে, কংগ্রেসের উচ্চ নেতৃত্বের তরফ থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। আবার রিসেন্টলি সন্দেশখালীর মতন ঘটনায় যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি রিয়্যাক্ট করেছেন, কিন্তু এখানে কংগ্রেসের উচ্চ নেতৃত্বের তরফে কোনো বক্তব্য পাওয়া যায়নি। এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে দলের মধ্যেও একটা অসন্তোষের জায়গা আছে। সেই অসন্তোষের জায়গাগুলো কেউ বলছে কেউ বলছে না। আমার মনে হয়েছে এখানে থাকাটা প্র্যাকটিক্যালি নিজের আত্মমর্যাদার সাথে কম্প্রোমাইজ করা, কারণ দিনের পর দিন এই তৃণমূলের প্রতি নরম অবস্থান নিয়ে আর যাই হোক এই রাজ্যে তৃণমূলকে উৎখাত করা যাবে না। তাই আমার মনে হয়েছে কংগ্রেসে থেকে যেই লড়াই, তৃণমূলকে উৎখাত করার যে লড়াই আমরা সকলে চাই, বাংলার একটা বৃহৎ অংশের মানুষ চায় এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে, সেই লড়াইটা কংগ্রেসে থেকে সম্ভব নয়।
কৌস্তভ, প্রদেশ কংগ্রেস নেতৃত্বের একটা বড় অংশ, বলা হয় মোর দ্যান 60%, তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনো জোটে যেতে আগ্রহী নন বলে ঘনিষ্ঠ মহলে বারংবার জানিয়েছেন। এমনকি বহরমপুর আসন নিয়ে অধীর রঞ্জন চৌধুরীকে সম্পর্কে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব বলেছে জোটে কাঁটা অধীর। সেই জায়গায় দাঁড়িয়ে প্রদেশ কংগ্রেসের আরো অনেক নেতৃত্ব তাদের এই পদাঙ্ক অনুসরণ করা উচিত বলে আপনি মনে করেন?
দেখুন, আলটিমেটলি যেই অংশটা কংগ্রেসের, যে বড় অংশের মানুষজন যারা কংগ্রেসে আছে এবং তারা মনে করে এই রাজ্যের এই তৃণমূলের শাসনের অবসান হওয়া উচিত, তাদের কাছে বিকল্প পথ নেই। কারণ পশ্চিমবঙ্গে বারংবার একটা জিনিস আমরা দেখছি, এই যে দেখুন সদ্য সমাপ্ত ভারত জোড়ো ন্যায় যাত্রা যেটা হলো, সেইখানেও কেন্দ্রীয় নেতৃত্বের একটা বড় অংশ তৃণমূলের প্রতি নরম অবস্থান নিয়েছে। তৃণমূল বারংবার জোট নিয়ে একটা তুচ্ছ তাচ্ছিল্য মনোভাব দেখাচ্ছে, কিন্তু কংগ্রেসের তরফ থেকে বরাবর তৃণমূল কংগ্রেসের কাছে একদম খুব রূঢ় ভাষায় বলতে গেলে ভিক্ষার বাটি নিয়ে ঘোরাফেরা করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাছে। তো এই বিষয়গুলো খুব একটা ভালোভাবে অন্তত যারা তৃণমূল বিরোধী মনস্ক মানুষজন কংগ্রেসে যারা মনে করে যে এই রাজ্য থেকে তৃণমূলকে উৎখাত করা দরকার, আর যাই হোক তারা কংগ্রেসে থাকতে পারবেন। আমি আজকে যে বিজেপিতে জয়েন করলাম, এদেরকেও এই বিষয়গুলো দলের একটা বড় অংশের মানুষজন তাদেরকেও এই বিষয়গুলো ভাবনা চিন্তা করতে হবে।
লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ভাবনা রয়েছে?
আমি যেটা আমাদের মাননীয় রাজ্য সভাপতি মাননীয় শ্রী সুকান্ত মজুমদার এবং রাজ্যের বিরোধী দলের নেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় যে বিষয়গুলি বললেন, খুব ইম্পর্টেন্ট। যেটা শুভেন্দুদা বললেন যে কোনো শর্ত বা কোনো কিছু, আমি যতদিন কংগ্রেস দলও করেছি আমি কোনোদিন আমার জন্য কোনো কিছু চাইনি। আমি এই জন্য দল ছাড়িনি যে আমাকে দল AICC member হিসেবে রাখেনি বা মুখপাত্র থেকে বাদ দিয়েছে, এই জন্য নয়। চাওয়া পাওয়ার জায়গা নেই, চাওয়া পাওয়ার জায়গা একটাই, সেটা হচ্ছে এই রাজ্য থেকে এই অত্যাচারী শাসন ব্যবস্থাকে উৎখাত করা, এবং সেখানে যদি আমার কোনো রকম কোনো ক্ষুদ্র ভূমিকা বা আমার কন্ট্রিবিউশন থাকতে পারে সেই জায়গা থেকে, আর কিছু না।
ঠিক আছে, হ্যাঁ।
Thank you.
চল।